মাইকের আওয়াজ মনে হয় হুজুরের কানে যাচ্ছে। আমি হুজুরের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি।
মোহতারাম হাজিরিন, আমার একটা কথা শুনেন। আমি উনার আগমনের অপেক্ষাই করতেছিলাম, আমার গলার আওয়াজ বসে গেছে, কথা বলতে খুব কষ্ট হয়, তবুও আপনাদের আগ্রহের প্রতি লক্ষ্য করে কথা বলতেছিলাম আর মনে মনে ওনার আগমনের অপেক্ষা করতেছিলাম। আমাকে অনেক দূর যেতে হবে, রাস্তায় সন্ধ্যা হয়ে গেলে আমার স্পিড বোট অচল হয়ে যাবে, কাজে আমার এক্ষুনি রওনা হওয়া দরকার। তিনি যেহেতু এসে গেছেন, আপনারা বসুন এবং তার কথা শুনুন।
আমি একটু শুনি হুজুর, একটু বলেন হুজুর, একটু বলেন হুজুর, আমিও বসি হুজুর, কয়েক মিনিট হুজুর।
গলা অচল হয়ে গেছে।
যে আমাকে স্টেজ থেকে বলা হয়েছে, যে স্টেজ থেকে আমাকে পাঠানো হয়েছে, কর্তৃপক্ষ আমাকে পাঠাইছে যে হুজুরের বয়ান প্রায় শেষ দিকে, অতএব আপনি চলে আসেন। আমিও আসছি। আমি সত্যি বসে গেছিলাম এই জন্য যে আমি নিজেও হুজুরের বয়ান শুনবো। আমি হুজুরের একদম ছোটবেলা থেকে হুজুরের বয়ানের একজন বিরাট বড় ভক্ত, সরাসরি বলতেছি। আমি আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি হাফিজাহুল্লাহ একদম আমি যখন হেফজখানায় পড়ি তখন একবার আমাদের পূর্বধলায় কলিশাপুর গেছিল, আমি সেখানে মুরব্বীদের সাথে হাইটে হাইটে চলে আসছিলাম, মানে অনেক কষ্ট করে চলে আসছিলাম হুজুরের বয়ান শোনার জন্য। তো আমি এই জন্য হুজুরের কাছে ক্ষমা চাচ্ছি যে মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলছে যে স্টেজ থেকে আপনাকে খবর পাঠানো হয়েছে যে হুজুরের বয়ান শেষ দিকে আপনি যান। তো আমি আসছি, আইসা বসছিলামও, কিন্তু হুজুর বয়ানটা ছেড়ে দিলেন। যাই হোক, হুজুরের তাড়া আছে, আমি হুজুরের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী যে হুজুর এখানে আমার আসার পিছনে কর্তৃপক্ষের কথাই আমি চলে আসছি। তা আপনারা আসলে একটু বঞ্চিত হইলেন যে হুজুর আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেন। বাংলাদেশের ইলিমওয়ালা বক্তা খুব অভাব, বাংলাদেশে ইলিমওয়ালা বক্তা খুব অভাব। সেই দিক থেকে তুলনা করলে সারা বাংলাদেশে হাতে গোনা দুই একজনের নাম বললে আহলে ইলিম হকপন্থী আলেমদের মধ্যে অন্যতম আহলে ইলিম বক্তা হিসেবে আপনি যার নামটা সর্বজন স্বীকৃতভাবে আসবে উনি হলেন মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি। আল্লাহ পাক হযরতের নেক হায়াতকে আরো আমাদের জন্য আরো বাড়ায়া দিক, আমরা যেন ওনার ফুয়ুজ বারাকা হাসিল করতে পারি। সবাই বলেন আমিন। আল্লাহ পাক হযরতের জবানকে আরো দারাজ করে দিক, যেন দ্বীনের জন্য এই মানুষগুলো আমাদের জন্য এই উম্মার জন্য আরো কাজ করে যেতে পারেন। সবাই বলেন আমিন।
প্রিয় হাজরিন, আমি সুন্দর মতো খুতবা পড়া বলতে গেলে হুজুর হয়তো শুনতো না, হুজুর হয়তো ভাবতো রফিক চলে আসছে কিনা। তো এই জন্য আমার পক্ষ থেকে আমি আমার উজর খাই করলাম। বাকি বিষয়টা হলো আপনাদের যে কমন সমস্যা আমাদের, আল্লাহ মাফ করুক, আমাদেরকে এটি বলতে হয়, কমন সমস্যা, 50টা মোটরসাইকেল নিয়ে যেতে হবে, শোডাউন দিতে হবে, কত বড় আলেম বসে আছে এটা দেখবো না, কত বড় আলেম বসে আছে এটা দেখার আমার টাইম নাই। আমরা একটু কি বলে ফ্যান্টাসি আর আবেগ দেখানোর জন্য ভাইরাল বক্তা, একটু পরিচিতি আছে এমন বক্তাদের পিছনে ছুটি, এটা আমাদের একটা কমন সমস্যা। এত বড় একজন আলেম বসে আছে, আমি ওখান থেকে একজনের কাছ থেকে কাইরা হ্যান্ড মাইক নিয়ে বলছে, স্লোগান দিচ্ছেন কেন, বাঁশি বাজাচ্ছেন কেন? তবুও বাঁশি বাজাইতেছে, তবুও স্লোগান ধরতেছে। আরে ভাই, এখানে কে বসে আছে চেয়ারে, আপনি বুঝতেছেন না কেন? ওনার বয়ানটা আপনাকে শুনতে হবে, কথাগুলো শুনতে হবে। আমি এক চুপিসারে চলে আসতে চাচ্ছি, কিন্তু তাদের স্লোগান আর বাঁশির, আসলে আমাদের এই সমস্যা দূর না হলে, আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমাদের এই সমস্যাগুলো দূর না হলে আমরা আগামী দিনে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার দিকে আগাইতে পারবো না। আমাদেরকে অবস্থা বুঝতে হবে। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি আমার উস্তাদের উস্তাদ। অতএব আপনাদেরকে এই বিষয়গুলো দেখেন, আমি নেত্রকোনার ছেলে, আমার বাড়ি পূর্বধলা, এটা আসছি মদন, একই জেলার একই এলাকার। হুজুর কষ্টটা কোথায় পাইতে পারে, আল্লাহ না করুক। যাক, আমরা সবাই এই বিষয়গুলো এড়াইয়া চলবো, চলবো তো ইনশাআল্লাহ। এই মাহফিলে আইসা হই হুল্লোড় আবেগ দেখাইতে গিয়া যিনি আলোচনা করতেছেন তাকে কষ্ট দেওয়া, এগুলো আর করবো না তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝদান করুক। আমাদের তো এটা নিয়ে ওই বাসেদ খান সাহেব হুজুরের একটা বিষয় নিয়ে নেত্রকোনাতে ভালো ঝামেলা হয়েছিল, নেত্রকোনা মইনপুর মাহফিলে মনে হয় সম্ভবত। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা যেন না ঘটাই, আমাদের আবেগ যেন অবশ্যই নিয়ন্ত্রিত হয়। নিয়ন্ত্রণহীন আবেগ ক্ষতির কারণ, নিয়ন্ত্রণহীন আবেগ ক্ষতির কারণ, এটা আমাদেরকে বুঝতে হবে। কষ্ট নিচ্ছেন না তো কেউ? মনে কষ্ট নিতেছেন? হুজুর কয় মনে কষ্ট নেই, তুমি একটু কম। যাই হোক, আমাকে মাফ করবেন, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আপনাদের ছোট ভাই, আমি নেত্রকোনার সন্তান, আমি এই নেত্রকোনাবাসীকে প্রাণ থেকে ভালোবাসি, ওয়াল্লাহি। আমি কথা দিলাম ইনশাআল্লাহ, এই সিজনটা সরকারের বাধার কারণে, সরকারের বাধা বললে ভুল হবে, নেত্রকোনার বাধাটা হুজুররা, নেত্রকোনায় আমারে বাধা দিছে কিডা? সরকার না কিন্তু, কেডা? হুজুররা, একদল হুজুর। আল্লাহ এদেরকে ক্ষমা করুক, এদের হেদায়েত দান করুক। তো যাই হোক, এখন তো আল্লাহ পরিবেশ চেঞ্জ করে দিছে ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আগামী সিজনে, এই সিজনে প্রবলেমটা হয়েছে কি, আবেগটা একটু থাকবে। এই সিজনে আমি রমজানের সময় হুজুর মাহফিল নিয়ে নিছি, এমনি নেত্রকোনা ময়মনসিংহে যেহেতু মাহফিল করতেই পারি না, একটাও রাখি নাই। এরা কিন্তু 10 দিন আগে গিয়া আমার আহলিয়া অসুস্থ, এই কারণে বাড়িতে ছিলাম, পাইছে এইভাবে নিয়ে আসছে। কিন্তু আগামী সিজনে ইনশাল্লাহ, এই সিজনে প্রোগ্রাম দেওয়ার সুযোগ নাই, আমি খালি নেত্রকোনার ময়মনসিংহে প্রোগ্রাম দেব খালি ইনশাল্লাহ। অত দূরে যাওয়ার দরকার নাই, আগে আমরা নিজেরা নিজেরা একটু হেদায়েত হয়ে লই, কি কর যাবেন ইনশাল্লাহ। নেত্রকোনা ময়মনসিংহ অগ্রগণ্য, এখন তো আর হাসিনাও নাই, বাধা দেওয়ারও কেউ নাই। আর যদি নতুন করে কেউ হাসিনা সাজতে চায় তাইলে খবর তো আছে, বুঝেনি। মানিক কেড়ে দেন নাই, শামসুদ্দিন চৌধুরী মানিক দেখেন নাই কি ভয়াবহ পরিস্থিতি। আরে মাইনকা কলাপাতা নিয়া ভারত সীমান্তে গিয়া টুপি একটা লাগাইছে, জীবন ভর যে টুপির বিরোধিতা করছে মাইনকা সেই টুপি পরছে, জীবন ভর যে দাড়ির বিরোধিতা করছে মাইনকা দাড়ি রাখছে। আল্লাহর কি কুদরত দেখেন। ওই যে আরেকটা ছিল না বন্ড ময়মনসিংহের, জীবন ভর যে বুরকার বিরোধিতা করছে, শেষ পর্যন্ত তসলিমা নাসরিন পালাইছিল বুরকা পইরা। আল্লাহ পাক শিক্ষা দিলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কি পরিমাণে শিক্ষা দিতে পারেন আল্লাহ পাক। জালেমদের পরিণতি কত ভয়াবহ করেন। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, জালেমরা যেন জুলুমের ব্যাপারে আল্লাহকে গাফেল মনে না করে। সুবহানাল্লাহ। আমি হুজুরের কণ্ঠে, আপনাদের প্রাণপ্রিয় হুজুর, হুজুর নাকি মদন প্রায়ই আসে প্রতি বৎসরই, হুজুরের কণ্ঠে একটু তিলাওয়াত করবো। আমি কিন্তু করি না এটা, কিন্তু অনেক বক্তাদের নকল পারি। আমার আলোচনা এবড়ো তেবড়ো হয়ে গেছে, কি কথা বলতে আসছিলাম আর হুজুরের অবস্থা দেখে খুব কষ্ট লাগছে আমার, সত্যি মন থেকে আমি ভালো লাগছে না বিষয়টা। আমি নিজেও হুজুরের রিকোয়েস্ট করছিলাম হুজুর 10 মিনিট কথা শুনি, কিন্তু হুজুরের গাইরতলা মানুষ তো, জালালি তবিয়তের মানুষ। যাই হোক, আমাদেরকে পরবর্তী থেকে আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে। বড়দেরকে আমরা নেত্রকোনায় পাই, এটা আমাদের জন্য নিয়ামত। আরে ভাই, আমরা সকাল বিকাল মদন আসতে পারবো। মদনে আমার উস্তাদ, সবচাইতে প্রিয় উস্তাদ আব্দুল কাইয়ুম হাফিজাউল্লাহর বাড়ি, তো আমি মদন তো রাত দিনেও আইতে পারবো, কিন্তু অলিপুরি সাহেব হুজুরে প্রতিদিন পাইবেন? আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক। হুজুরের তিলাওয়াত শোনা একটু। ওয়াকাযালিকা বাআথনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম। আমি হুজুরের এত পরিমাণে ওয়াজ শুনছি, তিলাওয়াত থেকে নিয়ে পুরো হুবহু নকল করতে পারবো কতক্ষণ। যাই হোক, ওইটা উদ্দেশ্য না। আল্লাহ পাক আমাদের সবাইকে আহলে ইলম উলামায়ে কেরামকে ভালোবাসবার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন।